কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মামলা দেবে, মালিক রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম দানান কাবীরা। সন্তান কইব, আল্লাহ আমার মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি, আমাকে তুমি যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা গো, আমার মা বাবারে ডাবল শাস্তি দাও। ঘরে আমারে কি দেখাইলো, মায় তো বেপরদায় চলছে, আমি বেপরদা শিখছি, মায় তো নামাজ পড়ে না, আমিও বেনামাজি হইছি, ঠিক না? মা যদি নামাজ পড়ে, বাবা যদি নামাজ পড়ে, দেখবেন শিশু বাচ্চারে কন লাগে না, মা না বাবা আও নামাজ পড়ো, বাপ মার সাথে বাচ্চা ওকে নামাজে দাঁড়ায় যায়। এমন আপনাদের এলাকায় হয় না মনে হইতেছে নাকি? শিশু বাচ্চা বাপ মার সাথে কি নামাজে দাঁড়ায় কে দাঁড়ায় না? বাপ মার সাথে নামাজে দাঁড়ায় যায়। মা যদি দেখে পর্দা করে, মা যদি মাথায় মাথায় উড়না পরে থাকে, শিশু বাচ্চাটায় শিশু মেয়েটাও হেও দেখা যায় মাথা উড়না দেয় মার দেখা দেখি, ঠিক না? যখন দেখে মা ফরফুরুষের সামনে যায় না, তখন এই দুধের বাচ্চাটায় সেও এটা বুঝে, পর্দা কিতা বুঝে না, কিন্তু এটা বুঝে আমার মা ফরফুরুষের সামনে যায় না, ফরফুরুষের সাথে কথা কয় না। যদি কেউ মার রুমে ঢুকতে চায়, দুধের বাচ্চাটা অবুঝ বাচ্চাটা গিয়ে আটকাই লিব, কইব গরো আমার আম্মা শুন ঢুকো না, ঠিক কিনা? জোরে খাও। এই বাচ্চাটার এটা বুঝাইলো কেডায়? এ ফর্দা কিতা বুঝে? কয় ফর্দা বুঝে না, কিন্তু হ্যাঁ দেখতে দেখে শিখছে। আর লেখাপড়ার থেকেও দেখতে দেখতে যেটা শিখা হয়, এটা দিলের ভিতরে আসর করে বেশি, মরণ পর্যন্ত এটা থাকে, এটা ভুলে না। আপনার সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, নাস্তিকদের ভিড়ে যাবে, তবুও নাস্তিক হবে না, কারণ শিশুকালে তার দিল দেমাগে আপনি কোরআন তেলাওয়াত রেকর্ড করে দিচ্ছেন। এজন্য আমার ভাইরা বন্ধুরা, যুবক, পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে রে যুবক, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। আর সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। এবার তুমি সিদ্ধান্ত নেও মা, এবার বাবা তুমি সিদ্ধান্ত নেও, আমার সন্তানকে কি শিখাবো, কি রেকর্ড করাবো। এ যুবক, এজন্যই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গেলের মা কইছিল, বাবা মঈনুদ্দিন, তোমার প্রথম দিনের চেহারা দেখা নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা তোমার কোনো ক্রেডিট না, এটি আমি মার ক্রেডিট, মার বাহাদুরি। মঈনুদ্দিন চিশতি কয়, মা কেমনে? মা কয়, আমি জীবনে কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আওয়াজটা একটু আল্লাহ নামের আওয়াজটা জুড়ে দিলে গুনাহ হয় আপনাদের এলাকায়। প্রশংসা করব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, आती नहीं कुछ काम हक ले खुदा दा, आती नहीं कुछ काम हक ले खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं है, गद्दार न समझो हमें गद्दार नहीं है, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं है, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं है। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্যই লোকমান হাকিম সন্তানকে বলতেছে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, যেদিন লোকমান তার সন্তানকে ডাক দেয়া কয়, ও বাবা, বুনাইয়া, বুনাইয়া শব্দের অর্থ হইল ও আমার খলজার টুকরা ফুত, বুঝছেন নি আপনারা সিলেটি ভাষায় খলজার টুকরা ফুত, ও আমার আব্বা, ও আমার বাজান। বাপে মাঝে মাঝে ফুতরে আব্বা কয় না? এটাই আপনি যখন সন্তানকে নামাজের শিক্ষা দিবেন, আপনি যখন সন্তানকে কোরআনের কথা বলবেন, দ্বীনের কথা বলবেন, সন্তানকে মেয়েটারে পর্দার কথা বুঝাইবেন, তখন আল্লাহ কইতেছে, তখন মায়া কইরে ডাক দিবায়। বাচ্চারে কি করে ডাক দিবায়? হ্যাঁ, এই বেটা নামাজে যাস না কেন? ইতা না, আল্লাহ না করছে। আল্লাহ কয় নামাজের কথা যখন কইবায় তখন বলতে অফুত অফুত ফুত অফুত, আজান হয়ে গেছি, অফুত আয়ো নামাজ আয়ো। আল্লাহ শিখাইতেছে কথা। জোরে কন না সুবহানাল্লাহ, আর জোরে কন। দমক দিয়া গালি দিয়া নামাজ শিখাই যায় না, দমক দিয়া গালি দিয়া রোজা রাখাইতায় না। যখন আল্লাহর পরিচয় সন্তানরে দিতায় তখন লোকমানে যেভাবে ডাক দিছেন ইবাই ডাক দিতায়, বুনাইয়া। বুনাইয়া শব্দ অর্থ ও আমার বাজান, ও আমার আব্বা, অফুত অফুত, এভাবে ডাক দিয়া আল্লাহর পরিচয় শিখাইতায়। দেখছেন আল্লাহ কিতা শিখাইতেছেন? এমনি নি লোকমান হাকিমের কথারে আল্লাহ নিজের কথা বানাইছে। আল্লাহর অত মায়া লাগছে বাপের কথাটারে, আল্লাহর অত মায়া লাগছে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও বাবা আল্লাহর সাথে কাউরে শরীক কইরো না। এইবার আল্লাহর পরিচয় শিখাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বেনজির বেমিসাল, লা শারীকা লাহু ওয়া লা নাযীর লা। আল্লাহ পাকের কোনো শরীক নাই, আল্লাহ পাক একক, আল্লাহ পাকের সমতুল্য কেউ নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ যা পারে কেউ তা পারে, আল্লাহ যা দেখে কেউ তা দেখে। এটা আল্লাহর একক ক্ষমতা। আল্লাহর পরিচয় শিখায়। এরপরে উপদেশ দিতে দিতে নামাজের উপদেশ দেয়, উপদেশ দিতে দিতে বাপ মার সেবা করার উপদেশ দেয়। এইভাবে সন্তানরে লোকমান বুঝাইতেছে, বাবারে নামাজের উপদেশ দেয়, তুমিও সন্তানরে নামাজের কথা কইতায়। যখনই কইবা বাবা নামাজ পড়ো, শিশু বাচ্চাটারে, দুধের বাচ্চাটারে, অবুঝ বাচ্চাটারে যখন তুমি নামাজ নিজে নিজে পড়বা, বাচ্চায়ও নামাজ পড়বো। সাত বছর হইলে কইতায় বাবা পড়ো, দশ বছর হইলে না পড়লে একটু মারতায়, হালকা একটু শাসন করতায়। কেন? এই নামাজ, এই নামাজ, এই নামাজ আল্লাহর রসুল মেরাজের রজনীতে যাইয়া আল্লাহর সাথে দেখা কইরা কইসলা রসুলে, ও আল্লাহ তোমার সাথে দেখা করছি, তোমার সাথে মেরাজ হইছে, আমার উম্মতে কেমনে কথা কইব, আমার উম্মতের মেরাজ কেমনে হইব? আল্লাহ কয় বন্ধু আমি জানি মেরাজে আইয়ো উম্মতের কথা বলতায় না, এজন্য আমি আল্লাহ উম্মতের মেরাজের ব্যবস্থাও করছি। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর নবী কয় মালিক কেমনে উম্মতে মেরাজ করব? আল্লাহ কয় আসসালাতু মেরাজুল মুমিনিন, জানায় দিও উম্মতকে, কইয়া দিও তোমার উম্মতের নামাজ হলো তার মেরাজ। এ দোস্ত, আমি আল্লাহর সাথে যেইভাবে তুমি কথা বলেছো, উম্মত নামাজে দাঁড়ায়ও আমার সাথে এইভাবেই কথা কইব। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কই নেও বন্ধু, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। নবীজি নামাজ পেয়ে বড় খুশি চলে আসতেছেন। উম্মতের মেরাজের ব্যবস্থা হইছে। নামাজের মধ্যে নামাজি কার সাথে কথা কয়? জোরে মাতুকা। মুসাল্লি ইউনাজি রব্বা, মুসাল্লি ইউনাজি রব্বা। আল্লাহ রসুল কয় নামাজি নামাজি আল্লাহর সাথে কথা কয়। নামাজি কার সাথে কথা কয়? জোরে বলো কা। নাকি আমরা ফোন আইলে মানে আল্লাহর সাথে কথা কওয়ার ভিতরে নামাজ, আপনার ফোন আইছে, আপনি মোবাইল দিয়ে এখন এই বেটা আমি নামাজ পড়তেছি এখন না পড়ে হইছিনি? হ্যাঁ, আমরা অনেক বছর মাদ্রাসাত পড়ে ছাত্র, হে কয় চাচা নামাজ তো হইছে না, কয় কয়দিন ধরে নামাজ শিখছো? আমার নামাজ ভুল ধরতে আইছো, চল্লিশ বছর ধরে নামাজ ইবাই ভরতাছি, হয়েছে নি খা? হ্যাঁ, আমরা তো নামাজের মধ্যে আপনি মসজিদে যারা যান সাবধান, কেউ ভুল ধরিন না। আমরা এমন বাঙালি জাতি আর কি, সহজে ভুল মানতে রাজি, জোরে মাতোকা রাজি। ওজু করতে গিয়ে এখানে যদি হুক না থাকে, অজুর ফরজ কয়টা? জোরে মাতুন। কারণ এই জায়গায় যদি একটু সুখ না থাকে, কোন এই পর্যন্ত দোয়া এটা ফরজ না নি, না অজুইব নি। আপনি খালি কেউ কয়ে দেখুন, বলে ভাই তোমার এই জায়গাটা দোয়া হইছে না, এখানে তো শুকনা রইছে, আপনি সদ্য গোষ্ঠী লইয়া ছুটবো। কয়দিন ধরে নামাজি হইছ? হ্যাঁ, কয়দিন ধরে নামাজি হইছ? নামাজ আমার অজু শিখাইতেছে। তখন আপনাদের উচিত হইল নমাজও কেউ যদি ভুল দেখুন, অজুত ভুল দেখুন, তারে ভুল না ধরে কইবা কেমনে জানুন? কইবা ভাই আপনি যে নামাজটা পড়ছেন আপনার নাম হলেন ইবাই, আমি পড়ি ইবাই, আসলে কাঠটা ঠিক বুঝতেছি না, চলো হুজুরের কাছে যাই। হইছে নি কাম? চলেন ইমাম সাহেবের কাছে যাই, হুজুর একটু জিগাই আপনারটা ঠিক না আমারটা ঠিক, তেলে আপনার কথা মানলে মানতে পারে। আর যদি আপনি ডাইরেক্ট ভুল ধরুন, কি রে কয়দিন ধরে মেশা হইছ, হ্যাঁ, তখন আপনার আরো বিপদ। মাদ্রাসার ছাত্র যারা আছে এরাও সহজে ভুল ধরো না। দরবার তরিকাই বা এত সুন্দর কইরা কইবা চাচা আসলে রে বা আমার অজুটা হইছে না আপনারটা হইছে, এটা বুঝতেছি না, আইন একটু হুজুরের কাছে যাই, হুজুরের সাথে কথা কই। হুজুরের সাথে কথা কইলে পরে তখন হুজুরে ওই সুন্দর করে সাইজ করে দেব। কথাটা ঠিক না? এখন মুসা নবী একদিন আল্লাহরে কইতেছে, আল্লাহ তুর পাহাড়ে আমি তোমার সাথে কথা কই, আমি ছাড়া আর কারো লগে কি তুমি কথা কইবা? এটা মুসা নবী একটা ক্রেডিট নিতে চাইছেন, বাহাদুরি, যে জমিনে বইয়া আল্লাহর সাথে হারলে আমি একাই কথা কইছি। মুসা নবী আল্লাহর সাথে জমিনে বইয়া কথা কইছেন চার হাজার বার। কয় হাজার বার? তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, ও মালিক আমার সাথে তুমি যেইভাবে কথা কও তুর পাহাড়ে, এইভাবে আর কারো লগে কথা কইবা নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে ফেলছেন। আল্লাহ কয় মুসা তুমি তো আমার সাথে কথা বলো, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে একটা পর্দা আছে, আমি পর্দার এই প্রান্তে তুমি পর্দার ওই প্রান্তে, কেউ কাউরে দেখি না। কিন্তু একদল উম্মত জমিনে আসতেছে, যেই উম্মতের সাথে আমি আল্লাহ কথা কইমু, অথচ মাঝখানে কোনো পর্দা থাকতো না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, মুসা নবী কয়, মালিক কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আল্লাহর নবী মুসা কয়, মালিক কেমনে কথা কইব? আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, এরা কোন পাহাড়ে গিয়া তোমার সাথে কথা কইব? আল্লাহ কয় কোন পাহাড়ে যাবে না, ওই উম্মত যখনই নামাজে দাঁড়াইব তখনই কথা কইব। মুসা নবী কয়, মালিক নামাজি নামাজে দাঁড়ায় তোমার সাথে কথা কইব বুঝলাম গো, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয় যখনই কোরআন তেলাওয়াত করব তখন আমি তার সাথে কথা কইব। তাহলে বোঝা গেল নামাজি আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। প্রশংসা করব কার? প্রশংসা করব কার? আরো জোরে কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। এইবার আমার আপনার নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইয়া নবী খুশি, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়েছে, নবীজি চলে আসতেছেন। আল্লাহ পাকের তো মন চায় না, আল্লাহর তো মন চায় বন্ধুর সাথে আরো কিছু কথা কইব, বন্ধুকে আরো কিছু সময় আল্লাহ দেখব, কিন্তু বন্ধু তো নামাজ পায়া বেহুশ, নামাজ পায়া আদরে খুশি হইয়া বন্ধু চলে যাইতেছে, কিন্তু বন্ধুকে বিদায় দিতে আল্লাহর মন চায় না। আল্লাহ মুসা নবীর অ্যাডভান্স জানায় দেয়, মুসা আমার বন্ধু তো জায়গা, বন্ধুরে যেতে দিতে মন চায় না, তুমি মুসা বুঝায়া শোনায়া আবার ফিরত পাঠায়া দিও। মুসা নবী কয়, না গো নবী, এত নামাজ উম্মত পারবে না, কমায় আনেন। নবীজি আবার আসলেন ফিরত। আল্লাহ হাসি মুখে জিগায়, বন্ধু কেন আইছ? নবী কয়, মালিক বেশি হয়ে গেছে পঞ্চাশ ওয়াক্ত, পারবে না, কিছু কমাও। আল্লাহ কয়, নে বন্ধু পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। এইবার নবী পাঁচ ওয়াক্ত কমায় দেওয়ার পর পঁয়তাল্লিশ ওয়াক্ত লইয়া নবীজি চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা জায়গা, বন্ধু তো জায়গা, দেখতে আরো মন চায়, কথা কইতে আরো মন চায়, তুমি আবারও বন্ধুরে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, না গো নবী, হবে না গো নবী, বেশি হয়ে গেছে, আপনি আরো কমান। নবীজি আবারও আসলেন, আল্লাহ আবারও জিগায়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক বেশি বেশি বেশি। আল্লাহ কয়, নেও আরো পাঁচ ওয়াক্ত কমায় দিলাম, চল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চলে আসতেছে। আল্লাহ কয়, মুসা বন্ধুকে যত দেখি ততই দেখতে মন চায়, যত কথা কই ততই কথা কইতে মন চায়, আবারও বন্ধুরে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, না গো নবী, চল্লিশ ওয়াক্ত পারবে না, কমায় আনেন, কমায় আনেন। নবী আবারও আসলেন, এইবারও আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়। এইভাবে নয় বার নবী আইলেন আর গেলেন, আল্লাহ নয় বার আনলেন আর নিলেন, নয় বার বন্ধুরে দেখলেন, নয় বার বন্ধুর সাথে কথা কইলেন, টাইম পাস হলো, দেখা হলো। এই ভাইয়েরা, একবারেতে আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিতে পারে, কিন্তু নয় বার কেন নিলেন, কেন আনলেন? একটাই কারণ, বন্ধু যত আয় ততই বন্ধুরে দেখতে মন চায়। আল্লাহু আকবার। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क़ में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क़ में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এখন রইছে পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত লিয়া নবী যখন আইতেছেন তখনও আল্লাহ কয়, মুসা পারলে আবারও বুঝাইয়া বন্ধুরে ফিরত পাঠাইও। মুসা নবী কয়, না গো নবী, পাঁচ ওয়াক্ত পারতো না, আমার উম্মত দুই ওয়াক্তই পারছে না, আপনার আখিরি জমানার উম্মত এরা পাঁচ ওয়াক্ত কেমনে পড়ব, কমায় আনেন। নবী কয়, আমি আর যাইতাম না। জোরে মাতুকা। নবী কি কয়? নবী কি কয়? কেন যাইতো না নবী? শরম লাগে। কেন লাগি শরম লাগে? কয়, যতবার গেছি আল্লাহ ততবার আল্লাহ কমাইছে ফাঁস ফাঁস কইরা। কতবার? যতবার গেছে কমাইছে কইরা। এখন রইছে পাঁচ ওয়াক্ত, রইছে কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত লইয়া যদি আবার যাই কমাইবার লাগি, আল্লাহ যদি আগের মতোই ফাঁস কইরা কমাইয়া দেয় তাহলে আমি খালি বাসুন, ঠিক না? না ভাই মুসা, আমি আর যাবো না, আর যাবো না। আল্লাহ নবী মুসা কই, না গো নবী যান, আল্লাহ আমার একটা খবর দিছে, খালি ফিরত দিত না, কিছু না কিছু পাইবেন।
যান আপনি, তবে বুদ্ধি শিখায় দেই, এইবার আপনি যখন যাবেন আল্লাহ জিগাইব, বন্ধু কেন আইছো? তখন আপনি কইেন, মালিক নয়বার আইছি, নয়বার কইছি কেন আইছি, এখন কেন আইছি আমি কইমু না, তুমি কও। সুবহানাল্লাহ, জোরে কোন। অন্তরের খবর জানে কে? আরো জোরে কোন জানে কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা কে? এজন্যই মুসা নবী কয়, যান নবী আইছে আবারও। আল্লাহ জিগায়, বন্ধু কেন আইছো? নবী কয়, আমি কইতাম না, আপনি কইন কেন আইছি। আল্লাহ তখন কুদরতি মুস্কি হাসি দিয়া কয়, বন্ধু জানি তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত বেশি কষ্ট হবে না, এই পাঁচ ওয়াক্ত নিয়ে তুমি যাও। তবে বন্ধু আইসই যখন খালি কেমনে দেই, বন্ধু শোনো একটা সুসংবাদ শুনে দিই, তোমার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ নিজে মসজিদের মিনার থেকে ডাইকা ডাইকা নামাজ পড়ায়া নিমু। এ যুবক, অতীতের কোন উম্মতকে মসজিদের মিনার থেকে আজানের মাধ্যমে নামাজের জন্য ডাকা হতো না। টাইম মতো সবাই মসজিদে নামাজ পড়তো, আজান ছিল না। কিন্তু এই উম্মতের আল্লাহ কয়, বন্ধু আজান তো মুয়াজ্জিনে দেয় না, আজান আমি আল্লাহ দেই। আমি তারে ডাকি, ডাকে মুয়াজ্জিনে না, আমি তারে ডাইকা ডাইকা মসজিদে আনায় নামাজ পড়ায় নিমু, তোমার উম্মতের নামাজ আমি পড়ায় নিমু। আল্লাহু আকবার জোরে কও। আমি আল্লাহ তারে পড়ায় নিমু। আর বলে দিলাম পড়ব পাঁচ ওয়াক্ত, সওয়াব দিমু পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। পড়ব কয় ওয়াক্ত, সওয়াব পাইব কয় ওয়াক্তের? পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিমু। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, এ যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার কুদরতি পাটা বের করবে, পাটা বের করে কইব আমারে সাজদা করো। দুনিয়ার হাসরবাসী ইমানদার মুমিন নামাজি বান্দারা আল্লাহর কদমে সাজদায় পড়ে যাবে। কিন্তু যেই মানুষগুলা দুনিয়ায় নামাজ পড়তো না, নামাজ পড়তো না, এরা আল্লাহর কদম দেখার পরেও সেজদা দিতে পারবে না, পিঠ তাদের বাঁকা হবে না, মেরুদণ্ডের হাড় বাঁকা হবে না। চেষ্টা করবে আল্লাহর কদমে সেজদা দেওয়ার, কিন্তু সেজদা দিতে পারবে না। আপ্রাণ চেষ্টা করবে রে যুবক, চোখের পানির বদলে রক্ত ঝরবে, কান্না করে করে চোখের পানির বদলে রক্ত ঝরবে, তবুও তার পিঠ বাঁকা হবে না। আল্লাহ তখন জিজ্ঞেস, বান্দা কি হয়েছে তোদের, কান্না করো কেন, কেন কান্দো একটু কও। লোকগুলা কইব, মালিক তোমাকে সেজদা দিতে মন চায় কিন্তু পারি না। আল্লাহ কই কেন পারো না? কয় পিঠ বাঁকা হয় না, পিঠটা বাঁকা হয় না। আল্লাহ কইব, বান্দা দুনিয়ার জমিনে যদি তুই নামাজ পড়া পিঠ বাঁকা করতি, আজকে হাসরের ময়দানেও তোর পিঠ বাঁকা হইতো। দুনিয়া যারা নামাজ পড়ছে এরাই শুধু আজকে আমারে সেজদা দিতে পারবো। দুনিয়া যারা নামাজ পড়ে নাই এরা চাইলেও হাসরের মাঠে আল্লাহরে দেইখা সেজদা দিতে পারবে না।
ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে আমি আল্লাহকে রুকু করো, সাজদা করো, কিন্তু একদল মানুষ সাজদা দিতে পারবে না, সেজদা দিতে পারবে না। আল্লাহ তখন বলবে, বান্দারে তোর বুঝি কষ্ট হয়? বলে হ মালিক কষ্ট হয়। আল্লাহ কইব, দুনিয়াতে তোর আচরণ দেখেও আমি আল্লাহ কষ্ট পাইছি, আমিও তোর উপরে কষ্ট পাইছি, কারণ আমি তোরে মসজিদের মিনার থেকে তোরে আমি আল্লাহ ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, এইভাবে তোরে ডাকছি আমি। মুয়াজ্জিনে তোরে ডাকে না, ডাকছি আমি। না বান্দা তোর ঘুম বড় নয়, আমি আল্লাহ বড়, তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়, দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়, এইভাবে তোরে ডাকছি, কিন্তু আমার ডাক তুই শোনো নাই। বন্ধুর সাথে গল্প করে করে নামাজটা কাজা করে দিলি, ঘুমের ভিতরে তাই কি তুই নামাজটা কাজা করে দিলি, অথচ আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি জানো নি, কত আদর, কত মায়া। আসমান বানাই তো আমি আল্লাহ এত মায়া কইরা বানাই নাই, জমিন বানাই তো আমি তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাই তো আমি আল্লাহ হাত লাগাই নাই, জান্নাত বানাই তো আমি হাত লাগাই নাই, কিন্তু তোরে বানাইতে আমি আল্লাহ হাতটা লাগাইছি। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ কে বান্দা খালাকতু বিয়াদাইয়া, তোরে বানাইতে আমি হাত লাগাইছি, আমি আমার নিজের হাত দিয়া তোরে বানাইছি। পারতাম তোরে এভাবে বানাইতাম, আব্দুর রহিম তুই হও, তুই হয়ে যাইতি, এ আব্দুল করিম তুই হও, হয়ে যাইতি, কিন্তু না বান্দা তুই তো আমার বড় মায়ার, এজন্য তোরে বানাইতে আমি নিজের হাতটা লাগাইয়া আদর করে বানাইছি। এত মায়া, এত মায়া, এত মায়া, এত আদর, এই মানুষকে আমি আল্লাহ বানাইলাম। নূহ নবীকে আল্লাহ, ও মালিক, আমার একজন বৃদ্ধা মহিলায় কইছিল তুফান যেদিন শুরু হইব তারে নিতাম আমি ইয়াদ কইরা, কিন্তু তুফান শুরু হইছে আমার মনে নাই, মনে নাই, নৌকায় উঠে সবাই চইলা গেছে, আমার মনে নাই গো আল্লাহ। এখন তো তামাম দুনিয়া তছনছ হয়ে গেছে, জানি নাই মহিলার ঘর বাড়ি আছে নি না নাই, আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে। নূহ নবী আইসে দেখার লাগে, আয়া দেখে তার ভাঙ্গা ঘর এখনো আগের মতোই আছে। নূহ নবীকে মালিক বুঝলাম না, তামাম দুনিয়া পানির নিচে থাকলো, সব তছনছ হয়ে গেল, এখন দেখি এটা আগের মতোই আছে। আল্লাহ ও মালিক, ও মালিক, ডাক দিছে নূহ নবী, মা। ভিতর থেকে মহিলায় আওয়াজ দিয়া কয়, নবী গো তুফান কি শুরু হয়ে গেছে নাকি?
নবী আল্লাহ রে মালিক, কিছুই তো বুঝি নাই, কেমনে কি হলো, তামাম দুনিয়া তছনছ হয়ে গেল, মহিলা খবরই পাইল না, কেমনে কি হলো একটু কও না। আল্লাহ কয়, নূহ, আমার বান্দি তোমারে কত করে কইল, কত করে তোমারে বুঝাইল, তুমি তারে ইয়াদ করে নিয়ে যাইতা, কিন্তু আমার বান্দির কথা তোমার মনে নেই, তুমি ভুইলা গেছো। এম নূহ, তোমরা নবী হইয়া উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া আমার বান্দা বান্দি বলতে পারি না। তুমি ভুইলা গেলেও আমি আল্লাহ তারে ভুলি নাই। আল্লাহু আকবার জোরে কও। এ আমার ভাই, এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কইব, বান্দারে এখন কান্না কইরা তোর লাভ নাই, তোরে কত আমি আল্লাহ মসজিদ থেকে ডাকছি, ওয়াজ মাহফিল কইরো যুবকরা তোরে ডাকছে, ওয়াজ মাহফিলও তুই আইয়া বসো নাই, ওই দিনও যদি বইতি হয়তো দিলটা তোর নরম হইতো, এই নরমের উসিলায় আমি আল্লাহ হয়তো তোরে কবুল করে নিতাম, কিন্তু না, কেউ তোরে কোনোদিন মসজিদে ঢুকাইতে পারে নাই, না না ওয়াজ মাহফিলে বসাইতে পারে নাই। আজকে কান্না করে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। মসজিদের পাশ দিয়ে তুই যখন চইলা যাইতি, আমি আল্লাহর কুদরতি কলি যায় তখন ব্যথা লাগতো। বন্ধু তোর কাছে বড় ছিল, দোকান তোর কাছে বড় ছিল, ঘুম তোর কাছে বড় ছিল, আমি আল্লাহ তোরে পিছন থেকে ডাকতাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা তোরে কি ভুলাই দিল, আমি আল্লাহ থেকে কে তোরে ভুলাই দিল? মার পেটে থাকতো আমি ছিলাম তোর, মার পেটে থাকতো শুধু আমি ছিলাম তোর, আর কেউ ছিল না। আল্লাহু আকবার জোরে কও। মার পেট থেকে দুনিয়া আসলি, আসার আগে তোর মায়ের বুকে আমি তোর রিজিক পাঠিয়ে দিছি, তোর জন্য দুধ পাঠাইছি তোর মায়ের বুকে। এই দুধটা বেশি ঠান্ডাও না বেশি গরমও না, ঠান্ডা খাইলেও তোর সমস্যা হইতো, গরম খাইলেও তোর সমস্যা হইতো। যদ্দূর উপযুক্ত তোর জন্য এদ্দূর উপযুক্ত দুধ বানায় রাখছি। এরপরে তোর দাঁত ছিল না, আমি তোরে দাঁত দিছি। দাঁতের শক্তি ছিল না, শক্তি আমি দিছি। হাত ছিল, হাতে শক্তি ছিল না, আমি দিছি। পা ছিল, হাঁটতে পারতি না, এই পায়ে আমি আল্লাহ তোরে শক্তি দিছি। টাইম মতো টাইম মতো যখন যা দেওয়ার সব আমি দিছি। বল বান্দা, ওই সময় কে তোর পাশে ছিল? তোর বন্ধু তোর পাশে ছিল না। এই সময় তোর কেউ আপন ছিল না, আপন ছিলাম আমি। যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি। এখন তোর সব হয়ে গেছে, আমি পর হয়ে গেছে আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে হাসরের মাঠে তোমারে আমারে আল্লাহ শরম দিব। আল্লাহ কইব, বান্দা আজকে আমার পাও দেখে তোর সেজদা দিতে মন চায়, দুনিয়ায় তোরে এত ডাকছিলাম, এরপরে তুই সেজদা দিলি না। দুনিয়ায় যদি সেজদা দিতি আজকে হাসরের মাঠেও তুই সেজদা দিতে পারতি।